6, 3, 9, 10 পিস।
10 পিস শান কনুর। এগুলোর মাথাগুলো তো খুবই সুন্দর, পুরো আমের মতো।
এগুলো রেড ফ্যাক্টর সান কনুর সবগুলো।
Red factor. আচ্ছা, এগুলোর প্রাইস
কনফার্ম করা আছে। এখানে একটা ছেলে হবে, একটা মেয়ে হবে। এই যে এটা ছেলে হবে।
এই যে এটা ছেলে হবে, এই যে দেখতে পাচ্ছেন আচ্ছা, এটা হচ্ছে ছেলে হবে,
ছেলেটার মাথা একটু বড় হয়। আর এই যে ফিমেলটা, এই যে আমার হাতে আছে, ফিমেলটা ছোট।
এটা ফিমেল ছোট, মাথাটা ছোট, এটা হ্যাঁ, মাথাটাই ছোট।
মাথাটাই ছোট।
সুন্দর সুন্দর। এটা তো শানকনুরই, তাই না?
ভাই,
শানকনুর কি সুন্দর, একদম আমের মতো, পুরো একদম পাকা আমের মতো। তো আমরা জানবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বার্ডস লাভারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। আজ শুক্রবার মিরপুর পাখির হাটে। আজকে তারিখ হচ্ছে 3 তারিখ 5 মাস 2024। তো আজকে দেখাবো আপনাদেরকে টঙ্গী হাটে আজকে কি কি কালেকশন আসছে, এত সুন্দর সুন্দর কালেকশন যেগুলো ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকের পাখির হাটটা খুবই সুন্দর, জমজমাট এবং পাখিতে ভরপুর। তো ফার্স্টেই চলে আসলাম এখানে, যেখানে আছে কিছু লাভবার্ড এবং ককাটেল বেবি, বেশ কিছু দেখা যাচ্ছে এখানে, এক একটা এক এক রকমের, এক এক কালারের। তো আমরা জানবো এই লাভবার্ড গুলোর দাম কত এবং ককাটেলের দাম কত। ভাইয়া, এই লাভবার্ড গুলোর জোড়া কত?
এগুলো জোড়া 5000 টাকা।
এটা 5000। আর এটা?
এটা 4000।
এটা 4000 টাকা জোড়া। আর এই যে নিচে এটা আছে 5000।
এটাও 5000। এটা 4500।
এটা 4500 টাকা। আর এই কালারটা?
এটা 4000।
এটা 4000 টাকা এই জোড়াটা। আর এখানে আছে এটা 5500 টাকা জোড়া।
এটা 5500।
আর এইদিকে যে এই যে ককাটেলের বেবিগুলো আছে, ককাটেলের বেবির দাম কেমন?
বেবিগুলো 1000 টাকা পিস।
1000 টাকা পিস। আর ঝর্ণাপাল দেখতে পাচ্ছি আমরা এখানে হচ্ছে বেবিগুলো 1000 টাকা পিস, যেখানে 1500 থেকে 2000 টাকা পাওয়া যায়, এখানে 1000 টাকা পিসে পাওয়া যাচ্ছে। তো এরপর জানবো এই যে হলুদ কালারের যে এটা আছে, এই জোড়া, এই ককাটেলটা 5000 টাকা জোড়া।
কোকাটেলটা 5000 টাকা।
খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ, দারুণ লাগছে, মাথার টুকুরটাও খুব সুন্দর। এরপর এখানে আছে আরো এক জোড়া,
এই জোড়াটা রানিং ডিম বাচ্চা করা পাল, এই জোড়াটা 6000 টাকা।
এটা হচ্ছে পাল, হ্যাঁ, এটা হচ্ছে ডিম বাচ্চা করা, এটার দাম হচ্ছে উনি চাচ্ছেন 6000 টাকা। এরপর ওনার কাছে আছে আরো এক জোড়া, এই যে লরি,
লাভবাটের বাচ্চা গুলো, লাভবাটের বাচ্চার কথা না।
এই জোড়াটার দাম কত?
এই গ্রিন চিকটা আপনার ইয়া, হ্যাঁ কাল্লাডি
এই গ্রিন চিকটার আমরা দাম জেনে নিব এখন। গ্রিন চিকটার দাম হচ্ছে, ভাই গ্রিন চিকটার দাম কত?
কোনটা? এটা তো একটা 300। কোনটা?
এই গ্রিন
এই চিকুনটা
চিকটার দাম কত?
গ্রিন চিকটা 10,000 টাকা।
এই গ্রিন চিকটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10,000 টাকা। আর এই পাশে আরো বেশ কিছু একসাথে করা আছে এখানে ককাটেল, এখানে এইগুলোর দাম কেমন?
লুটিনো গুলো আপনার 6500 টাকা জোড়া।
লুটিনো গুলো 6500 টাকা জোড়া। আর এই যে মাল্টি কালার গুলো আছে এগুলো
তো কইতাই ভাই। আর গেরে গুলো আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া। এই যে গ্রে ককাটেল গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 2500 টাকা জোড়া। এটা হচ্ছে মিরপুর পাখির হাটে। আপনারা যদি ভাইয়ের কাছ থেকে পাখিগুলো কালেকশন করতে, ও আচ্ছা নিচে আরো আছে, এই যে এখানে আছে আরো দুই জোড়া, এগুলো হচ্ছে 5000 টাকা জোড়া।
এগুলো 5000 টাকা জোড়া।
এখানে এক পিস লাভবার্ড দেখতে পাচ্ছি, এই লাভবার্ডটা 2500 টাকা এক পিস।
লাভবারটা 2500 টাকা। জাপানিজ গুলো 2500 টাকা জোড়া।
জাপানিজ বাজরিগার আছে এখানে 2500 টাকা জোড়া। আর এই পাশে আছে এগুলো হচ্ছে 700 টাকা, কারণ এগুলো ফ্রেশ একদম।
বাজিগার আছে 700 টাকা জোড়া। লুটিনো ইয়া আপনার ক্লাসিক বাজিগার 700 টাকা।
ক্লাসিক গুলো হচ্ছে 700 টাকা জোড়া। তো আপনারা যেন খুব সহজে এই পাখিগুলো কালেকশন করতে পারেন সেজন্য আমরা সুবিধার্থে ভাইয়ার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনার ফোন নাম্বারটা বলবেন। 019 777 99 09 3।
777 99 09 3।
এই নাম্বারে কথা বলে ভাইয়ার কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো আপনারা কালেকশন করতে পারেন। ভাই আপনাকে ধন্যবাদ। তো নেক্সট চলে আসলাম সাইফুল ভাইয়ের কাছে। সাইফুল ভাইয়ের কাছে আজকে সবার কাছে প্রথমে আসলাম যেন সাইফুল ভাইয়ের পাখিগুলো আমরা সবার আগে দেখাতে পারি। তো সাইফুল ভাইয়ের কাছে আছে আজকের বেশ কিছু কালেকশন। চলুন আমরা জেনে নেই যে সাইফুল ভাইয়ের কাছে কি কি কালেকশন আছে। তো সাইফুল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনি কি কি কালেকশন নিয়ে আসছেন হাটে?
আজকে কালেকশনে মোটামুটি অনেক পাখি আছে।
বাহ, এইগুলো তো অসাধারণ।
সান কোন 10 পিস, 3 3 6 3 9 10 পিস।
10 পিস সানকনুর।
জি
এগুলোর মাথাগুলো তো খুবই সুন্দর, পুরো আমের মতো,
জি জি, এগুলো রেড ফ্যাক্টর সান কোন সবগুলো।
Red factor.
জি,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর দাম পড়বে 14,500 টাকা।
14,500 টাকা।
জি,
আচ্ছা, আপনারা যে এই যে শানকুনুর গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 14,500 টাকা।
এখানে ছোট বড় সব আছে।
আপনারা যারা ট্যাম করতে চান তারা খুব সুন্দর এই পাখিগুলো নিতে পারেন 14,500 টাকা দিয়ে। ভাই আপনার চ্যানেলেও তো এই পাখির ভিডিও দেখেছি।
জি জি, আমার চ্যানেলে এই পাখির ভিডিও আছে।
আপনার চ্যানেলের নাম তো এসকে শখের পাখি, তাই না?
আমার চ্যানেলের নাম এসকে শখের পাখি।
আচ্ছা, ওই চ্যানেলটা আপনারা চেক দিতে পারেন। ওই চ্যানেলও ভাইয়ার অনেক ধরনের পাখির ভিডিও আছে। আমরা দেখবো আরো অনেকগুলো টিয়ার বাচ্চা আছে ওনার কাছে দেখতে পাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর বেবি।
এখানে হলুদ টিয়া পাখি আছে, সাদা টিয়া পাখি আছে, ব্লু টিয়া পাখি আছে, তারপরে রেইনবো লরি আছে।
এই যে রেইনবো লরি, রেইনবো লরি যেটা আমার কমেন্টে অনেকেই খোঁজেন।
রেইনবো লরি দেখেন, রংধনু পাখি, এগুলো কিন্তু মানুষের মতো কথা বলে, অনেক কথা বলে।
আচ্ছা,
10,000 টাকা পিস, পার পিস 10,000 টাকা।
পার পিস 10,000 টাকা।
জি,
এই আমার ভিডিওর কমেন্টে অনেকেই রেইনবো লরি খোঁজে। আর
এখানে দেখেন অ্যালবিনো সাদা টিয়া পাখি, সাদা টিয়া পাখি, এটার দাম পড়বে 10,500 টাকা, 10,500 টাকা।
অ্যালবিনো সাদা টিয়াটা 10,500 টাকা অ্যালবিনোটার দাম।
এটা হচ্ছে গিয়ে ব্লু রিংনেক,
আচ্ছা, এটা হচ্ছে ব্লু রিংনেক, ব্লু রিংনেকটার
ব্লু রিংনেকটার দাম পড়বে 14,500 টাকা, ব্লু রিংনেক পার পিস।
14,500 টাকা পার পিস। খুবই সুন্দর এবং খুবই অ্যাক্টিভ।
অনেক সুন্দর এবং নেদারল্যান্ড ব্লাড লাইন, প্রচুর কথা বলে।
ওয়াও।
ব্লু রিংনেক কিন্তু অনেক কথা বলে।
আচ্ছা, ব্লু রিংনেক অনেক সুন্দর কথা বলে।
এটা হচ্ছে ইয়েলো রিংনেক,
এটা হচ্ছে ইলো রিংনেক, তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আর সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই
এই যে দেন গ্রোথ গুলো খুব ভালো। ভাই এইগুলোর দাম 13,500, 12,500।
12,500 টাকা, মাত্র 12,500 টাকা, 12,500। হ্যাঁ, মাত্র 12,500।
আচ্ছা, এই ইয়েলো হচ্ছে 12,500 টাকা,
এটা হচ্ছে ক্রিমিনো বেবি, মাত্র 10,000।
মানে সাদা আর হলুদ মিক্স, মাত্র 10,000 টাকা।
জি, এই যে বাটার ক্যাপ, এটাও মাত্র 10,000 টাকা।
বাটার কেক এটা হচ্ছে 10,000 টাকা।
জি,
এই পাখিটা খুবই সুন্দর, অনেকগুলো কালার মিশ্রিত।
অনেক সুন্দর হবে, অনেক।
তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাখি আছে ওনার কাছে। আপনারা যারা কালেকশন করতে চান ওনার কাছ থেকে এসে কালেকশন করতে পারেন, বা ওনার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভাই আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার হলো 01849493276।
018 49 49 32 76।
Location Dhaka Kamalapur.
Location Dhaka Kamalapur. এই নাম্বারে কথা বলে আপনারা সাইফুল ভাইয়ের কাছ থেকে এই যে ওনার সুন্দর সুন্দর পাখিগুলো যে আছে এগুলো কালেকশন করতে পারেন। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তো নেক্সট চলে আসছি বশির ভাইয়ের কাছে। বশির ভাইয়ের কাছে আজকেও প্রতিদিনের মতো রয়েছে বেশ কিছু কালেকশন। আমার সব থেকে আজকে চোখে যেটা পড়ছে সেটা হচ্ছে একদম এই যে রেড ফ্যাক্টর একটা পাখি, এই রেড ফ্যাক্টর একটা সুন্দর পাখি। তো বশির ভাইয়ের সাথে কথা বলে নেবো। বশির ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা বশির ভাই, আপনার কাছে আজকে কি কি কালেকশন?
এই যে আছে ইনশাল্লাহ মোটামুটি।
এই যে আমরা দেখতে পাচ্ছি হলুদ টিয়া, তারপর শানকনুরের বেবি, তারপর এটা কি পাখি?
এটা পালি কোন।
পার্লি কনুর।
জি ভাই।
ওয়াও, খুবই সুন্দর রেড ফ্যাক্টর, বাহ তাকায় সুন্দর করে। তো আমাকে একটু একটা একটা করে দাম বলেন তো, আপনার হাতে যেটা আছে এটার কত দাম?
হাতে এটা ক্রিমসন বেলি কোনুর।
ক্রিমসন বেলি কনুর, বাহ খুব সুন্দর।
সরি, এটা pineapple green check conure.
Pineapple green cheek conure.
জি ভাই, এটা 1 বছর বয়স, দাম 6000 টাকা।
আচ্ছা এটার দাম কত? 1 বছর বয়স, দাম 6000 টাকা, ফুল টেম করা।
ফুল টেম করা, দাম 6000 টাকা একদম।
তারপর এখানে আছে বেশ কিছু বেবি। হলুদ টিয়া পাখির বেবিটা আমরা দেখবো। এই হলুদ টিয়া,
এখানে হলুদ টিয়া পাখির বেবি হলো 14,000 টাকা পার পিস,
আচ্ছা হলুদ টিয়ার বেবি 14,000 টাকা Per piece.
পার পিস।
আর এই যে শানকনুরের বেবিগুলো আমরা দেখতে পাচ্ছি 13,500 টাকা পার পিস।
আর সানকোনোর 13,500 টাকা পার পিস,
এই যে শানকনুর খুবই সুন্দর।
হ্যাঁ এটা সানকোনোর। আর এটা হলো পালিকোনোর, পালিকোনোর জোড়াটা 16,000 টাকা,
এই যে পার্লি কনুরের একটা জোড়াই আছে, জোড়াটার দাম 16,000। কি অ্যাক্টিভ, কি সুন্দর, 16,000 টাকা জোড়া।
16,000 টাকা।
ভাইয়া একটু যদি ধরে এই রেড ফ্যাক্টরটা দেখিয়ে দিতেন নিচের, খুবই সুন্দর লাগতেছে।
এই যে এটা দেখেন, এই যে দেখেন
এই যে ওয়াও, দারুন,
পালির পাখনা এরকমের ইয়া থাকবে,
কি সুন্দর পার্লি কনুর, পাখনাগুলো কি সুন্দর লাল, একদম খুবই সুন্দর। আমার কাছে বেসিক্যালি খুব ভালো লাগছে পার্লি কনুরটার দাম। এটার দাম চেয়েছেন উনি 16,000 টাকা, তাই না?
16,000 টাকা পেয়ার।
16,000 টাকা এই জোড়াটা। বাহ, এই যে দেখেন খুবই সুন্দর। তারপর আছে ওনার কাছে আরো আছে হচ্ছে, এগুলা ফিঞ্চ পাখি না?
তিনশো কি ভাই এবার পাইকারি রেটে বিক্রি হবে, খুচরা বিক্রি করবো না, একবারে গড়ে।
ও আচ্ছা, ফিঞ্চ পাখি পাইকারি রেটে বিক্রি হবে। আচ্ছা এটার দামটা তাহলে আমরা না জানি। এই পাশে আছে হচ্ছে ককাটেলের বেবি, ককাটেলের বেবি হচ্ছে 1200 টাকা পার পিস, পার পিস 1200 টাকা।
ককাটেলের বাচ্চা 1200 টাকা করে পার পিস,
আর এই পাশে একটা গ্রে কালার ককাটেল আছে, male, running adult male.
একটা মেল আছে full running adult, বাচ্চা করা মেল, গেরে মেল 2000 টাকা ঠিক।
আচ্ছা যা ফিক্সড করা এটা 2000 টাকা এই পিসটার দাম। এরপরে এই পাশে আছে হচ্ছে এক জোড়া লাভবার্ড, খুবই সুন্দর ফিশার লাভবার্ড 6000 টাকা দাম।
লাভবার্ড, ফিশার লাভবার্ড এটা 6000 টাকা দাম।
এটা ঠোঁটগুলো খুব অসাধারণ। এই জোড়াটার দাম হচ্ছে 6000 টাকা, খুব সুন্দর। তো বশির ভাই এই পাখিগুলো, ও আচ্ছা
পাশে আর এক জোড়া আছে, এটা 7000 টাকা জোড়া।
এটা 7000 টাকা, এটাও খুবই সুন্দর। এটার মাথাটা লাল, ঠোঁটটা লাল, এটাও ফিশার, 7000 টাকা এই জোড়াটার দাম। তো এই সুন্দর পাখিগুলো যেন খুব তাড়াতাড়ি কালেকশন করতে পারেন, আমরা বশির ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। বশির ভাই ফোন নাম্বারটা বলেন।
01718 38 78 68।
01718387868। এই নাম্বারে কথা বলে আপনারা বশির ভাইয়ের কাছ থেকে এই সুন্দর সুন্দর পাখিগুলো কালেকশন করতে পারেন। বশির ভাই ধন্যবাদ।
তো নেক্সটে চলে আসছি সোহেল রানা ভাইয়ের কাছে। ওনার কাছে দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর দুইটা হলুদ কালারের টিয়া পাখি। তো আমরা জানবো ওনার কাছে কি কি পাখি আছে। এই যে অনেক ধরনের পাখি আছে রানা ভাইয়ের কাছে, এই পাখিগুলো আমরা দেখবো এবং জেনে নেবো কোনটার কত দাম। রানা ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ভাই আপনার হাতে যে হলুদ টিয়া পাখিগুলো দেখতে পাচ্ছি, এগুলোর দাম কেমন?
এগুলোর দাম আপনার 18,000 টাকা পিস।
18,000 টাকা পিস। এগুলো তো গ্রুট কোয়ালিটি খুবই ভালো।
এগুলো আপনার বয়স, এটা কালার কোয়ালিটি খুব ভালো, খুব টেম, মারাত্মক টেম, এবং ছেলে মেয়ে কনফার্ম করা আছে।
ওয়াও, আচ্ছা, ছেলে মেয়ে কনফার্ম করা আছে?
ছেলে মেয়ে কনফার্ম করা আছে। এখানে একটা ছেলে হবে, একটা মেয়ে হবে। এই যে এটা ছেলে হবে,
এই যে এটা ছেলে হবে, এই যে দেখতে পাচ্ছেন।
ছেলেটার মাথা একটু বড় হয়।
আচ্ছা, এটা হচ্ছে ছেলে হবে,
আর এই যে ফিমেলটা, এই যে আমার হাতে আছে, ফিমেলটা ছোট,
এটা ফিমেল ছোট, মাথাটা ছোট, এটা হ্যাঁ মাথাটাই ছোট।
মাথাটাই ছোট।
তো এখানে মেল ফিমেল কনফার্ম করা আছে। আপনারা যারা নিতে চান রানা ভাইয়ের কাছ থেকে খুব সুন্দর এই জোড়াটা নিতে পারেন। তো ভাই এই জোড়াটার দাম কত?
18,000 টাকা পিস।
18,000 টাকা পিস। এই যে দেখতে পাচ্ছেন হলুদ টিয়া পাখিটা, এটা হচ্ছে 18,000 টাকা পিস। এরপরে ওনার কাছে আরো সুন্দর সুন্দর আছে, এই যে রেইনবো লরি ওনার কাছে আছে। রেইনবো লরি গুলো আমরা দেখবো।
রেনবো লরিটা কথা বলে, মেল ফিমেল কনফার্ম করা আছে।
রেইনবো লরিটা কথা বলে মেল ফিমেল কনফার্ম। আপনারা যদি ব্রিডিং করানোর জন্য নিতে চান নিতে পারেন।
মিঠু মিঠু, এই যে মিঠু বলে, ওই যে দেখছেন,
আর যদি আপনারা এই রেইনবো লরিটা খুব সুন্দর কথা বলে, এই যে এই যে এই যে এটা খুবই সুন্দর কথা বলে।
এটা ছেলে, এটা মেয়ে।
এই যে এটা যে দেখতে পাচ্ছেন এটা ছেলে, আর ওই পাশে আছে মেয়ে। তো এটা মেল ফিমেল কনফার্ম করা আছে। ভাই এই জোড়াটার দাম কত?
জোড়াটা রাখা যাবে হলো আপনার 35,000 টাকা একদম, কোনো দামাদামি নেই।
একদম 35,000 টাকা, এক টাকাও কম দেবে না। 35,000 টাকা এই জোড়াটার দাম।
হ্যাঁ, আর এখানে আপনার অ্যালবিনো লাভবার্ড আছে, এটা কিন্তু খুব রেয়ার, অ্যাভেলেবেল পাওয়া যায় না।
খুবই সুন্দর রেইনবো লরি। এই যে অ্যালবিনো লাভবার্ড।
এখানে দুইটা ফিমেল আছে আর একটা মাস্টার পেয়ার আছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এগুলো আপনার আলাপ আলোচনার সাপেক্ষে থাকবে।
আলাপ আলোচনা সবাই, কিন্তু আপনার রেটটা একটু যদি বলে দিতেন।
এগুলো আপনার 6,000 টাকা পিস, পার পিস 6,000 টাকা।
6,000 টাকা পার পিস। আচ্ছা, তো তারপর আলোচনা সাপেক্ষে কমাতে পারবে।
হ্যাঁ, আর এখানে আপনার পাইট এক জোড়া কোকাটেল আছে, ঝর্ণা পাইট, এটা রাখা যাবে আপনার 10,000 টাকা, এটা ডিম বাচ্চা করা।
আচ্ছা, পাইটা ঝর্ণা পাইট কোকাটেল 10,000 টাকা, ডিম বাচ্চা করা 10,000 টাকা এই জোড়াটা।
জি। আর এখানে আপনার ঘেরে একটা জোড়া আছে, একদম 3500 টাকা।
গ্রে জোড়া একদম 3500 টাকা গ্রে জোড়াটা।
এখানে একটা ব্লু কনুর মেল আছে, ডিএনএ সহ মেল আছে, ডিএনএ সহ মেল, কিন্তু ডিএনএ কার্ডটা হারাই গেছে, কিন্তু 100% মেল,
এই যে ব্লু কনুর, যারা ব্লু কনুর খুঁজেন তারা দেখে নেন ব্লু কনুর। ওহো, আর এটা হচ্ছে 100% মেল, ওনার ডিএনএ করা আছে বাট কার্ডটা হারায় গেছে।
এটা ব্রিডিং করানো মেল।
এটা ব্রিডিং করানো একটা মেল। এটার দাম কত?
এটার দাম পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। ব্লু কনুরটার দাম 9,000 টাকা।
আর এখানে হিউজ পরিমাণে লুটিনো কোকাটেল আছে।
এই যে লুটিনো ককাটেল, ওনার কাছে অনেকগুলো লুটিনো ককাটেল আছে।
হ্যাঁ, লুটিনো কোকাটেল আজকে রিজনেবল প্রাইজে থাকবে,
আচ্ছা, লুটিনো ককাটেল হচ্ছে রিজনেবল প্রাইস, আপনারা
কোনো দামাদামি নাই, 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া নিতে হবে।
হ্যাঁ, ব্রিডিং পেয়ার, সব ব্রিডিং পেয়ার।
সবগুলো ব্রিডিং পেয়ার, আপনারা ব্রিডিং করানোর জন্য নিতে পারেন। 6,000 টাকা জোড়া, কোনো দামাদামি করা যাবে না।
এখানে এক জোড়া পাল আছে, হেভি পাল, একেবারে হেভি পাল।
এই যে পাল,
এটা রাখা যাবে হইলে আপনার কোনো দামাদামি নেই, এটা রাখা যাবে একদম আপনার 10,000 টাকা।
একদম 10,000 টাকা রাখা যাবে এই জোড়াটার দাম। তো এরপর আছে এখানে কিছু ক্লাসিক বাজরিগার,
হ্যাঁ, ক্লাসিক বাজিগার এখানে সব রেনবো, এগুলো এক একটা এক এক দাম, এটা আলাপ আলোচনা সাপেক্ষে থাকবে।
জাপানিজ বাজরিগার আছে। আচ্ছা আচ্ছা, আমি তাহলে ফোন নাম্বারটা দিয়ে দিব, আপনারা বাজরিগার যারা নিতে চান একটু কথা বলে নিবেন, কারণ এটার দামটা এখন বলা যাচ্ছে না। রানা ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন।
0191 4291 297, location Mugda Kamalapur.
0191 4291 297, Location Mugda Kamalapur. এই নাম্বারে কথা বলে আপনারা এই সুন্দর সুন্দর কিউট কিউট পাখিগুলো কালেকশন করতে পারেন রানা ভাইয়ের কাছ থেকে। রানা ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। তো নেক্সটে চলে আসছি আরিফ ভাইয়ের কাছে। আরিফ ভাইয়ের কাছে আপনারা জানেনই বরাবরই খুব সুন্দর সুন্দর পাখি থাকে ওনার কাছে। তো আজকেও তার ব্যতিক্রম নয়, খুব সুন্দর সুন্দর নতুন জাতের পাখি নিয়ে আসছে আরিফ ভাই মিরপুর পাখির হাটে। তো আরিফ ভাইয়ের কাছ থেকে আমরা জানবো এই যে কিউট কিউট পাখি নিয়ে এগুলোর দাম কেমন। তো আরিফ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনার পাখিগুলো দেখে মনটা ভরে গেল, অনেক সুন্দর সুন্দর কালারফুল পাখি নিয়ে আসছেন। তো আমরা একদম উপর থেকেই জানি, বাজরিগার থেকে শুরু করি। এই যে বাজরিগার জাপানিজ গুলো আছে, এগুলোর জোড়া কত?
ইয়েলো গুলো হচ্ছে 2500, 3500 টাকা ইয়েলো গুলো।
3500 টাকা। আচ্ছা, ইয়েলো 3500 টাকা জোড়া, নর্মাল গুলো 2000 টাকা জোড়া।
নর্মাল ক্লাসিক গুলো হচ্ছে 2000 টাকা জোড়া।
আর এই যে জাবা আছে,
জাবা সাদাটা 1200,
জাবা সাদাটা 1200, আর সিলভার কালার
ব্ল্যাকটা হচ্ছে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। আর এই যে গোল্ডেন ফিন্স আছে
গোল্ডেন গুলো হচ্ছে 2500 থেকে 3500 টাকা জোড়া।
2500 থেকে 3500 টাকা জোড়া গোল্ডেন ফিন্স। আর এই যে আপনার কাছে ককাটেল গুলো আছে, ককাটেলের দাম লোটেনো 6000 টাকা জোড়া।
গুলো হচ্ছে 6000 টাকা জোড়া।
আর এই যে একটা হোয়াইট কালার আছে, ফিমেল 5000 টাকা।
ফিমেল 5000 টাকা
আচ্ছা, এরপর আছে শানকুনুরের বেবি। শানকুনুরের বেবিগুলোর দাম জানি আমরা,
পার পিস, 14,000 টাকা। এমনি হালকা হালকা নিজে নিজে খেতে পারে।
পার পিস 14,000। হুম হুম আচ্ছা, হ্যান্ড ফিডিংও করাতে পারেন আপনারা, নিজে নিজেও হালকা হালকা খেতে পারে। তো আপনারা যারা ট্যাম করাতে চান খুবই ভালো হবে। এই শানকুনুরের বেবিটার দাম হচ্ছে 14,000 টাকা। আচ্ছা, এরপরে নিচে আছে এই যে কি সুন্দর সুন্দর, এটা তো শানকুনুরই তাই না?
ভাই শান্তিনুর
শানকুনুর কি সুন্দর, একদম আমের মতো, পুরো একদম পাকা আমের মতো। তো আমরা জানবো এই জোড়াগুলোর দাম কেমন। শানকুনুরের এই জোড়াগুলোর দাম কেমন?
ভাই 50,000 টাকা পেয়ার।
50,000 টাকা জোড়া। 50,000 টাকা জোড়া। এটা কি আলোচনা সাপেক্ষে কমানো যায় নাকি পার ফিক্স? ভাই কমানো যাবে নাকি ফিক্সড? এটা ফিক্স না কমানো যাবে? আচ্ছা, এটা কমানো যাবে। ওনার দাম, এটার দাম বলেছেন 50,000 টাকা জোড়া।
ভাই ইন্ডিয়ান
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে লোকাল, ইন্ডিয়ান না। আর এরপরে আছে এই যে অ্যালবিনো, এরপর ইয়েলো কালার টিয়া। এই যে দেখেন লেস কত, ইয়েলো কালারের সাইজটা মাশাআল্লাহ খুবই সুন্দর।
সাইজটা দেখেন,
আর লেসটা দেখেন জাস্ট ওয়াও, খুবই সুন্দর। ইয়েলো কালারটা জোড়া কত? 45,000 টাকা ইয়েলো কালারটার জোড়া। এরপর হচ্ছে অ্যালবিনো, অ্যালবিনোটার জোড়াও আমরা দাম জানবো। কি সুন্দর, এটার লেজও লম্বা। অ্যালবিনোটার দাম,
অ্যালবিনোটা 36।
অ্যালবিনো হচ্ছে 36,000 টাকা। আর এই পাশে আছে এক জোড়া
বাইরে হচ্ছে আপনার crimson belly.
Crimson baby. Wow কি সুন্দর, এটা কি টেম করা ছিল?
ভাই টেম না, ফুল মুডে আছে, খাঁচায় হাত দিতে দেন।
ও আচ্ছা, তার মানে এটা জোড়া। আচ্ছা, এই জোড়াটার দাম কত?
এই জোড়া আছে 45,000 টাকা চাওয়া ফিক্স দাম 40,000 টাকা।
আচ্ছা, ফিক্সড দাম 40,000 টাকা। উনি 45,000 টাকা চাইছে, বাট আপনারা নিলে ফিক্সড 40,000 টাকা এই দামে নিতে পারেন। খুবই সুন্দর, এই যে দেখেন। এরপর আছে হচ্ছে টিয়ার বেবি, এই যে হলুদ টিয়ার বেবি। হলুদ টিয়ার বেবি কত?
পার পিস চাওয়া হচ্ছে 14,000 টাকা।
পার পিস 14,000 টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ইয়েলো কালারের বেবিগুলো, পার পিস 14,000 টাকা। এখানে আবার আছে মং টিয়া,
ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ রানিং পেয়ার। এর আগেও আমার কাছে অনেকগুলো পেয়ার ছিল, সেল হয়ে গেছে।
হ্যাঁ।
এটা লাস্ট পেয়ার আছে, এটা 45,000 টাকা ডিএনএ কার্ড সহ।
আচ্ছা, ডিএনএ কার্ড সহ এটা 45,000 টাকা। মংটিয়া জোড়াটা 45,000 টাকা। খুবই সুন্দর, আমার কাছে বেসিক্যালি এই জোড়াটা খুব ভালো লাগে। তারপর এখানে আছে হচ্ছে আরো কিছু বেবি। এটা হচ্ছে পাইনাপেল কোনোরের বেবি, তাই না?
পাইনাপেল পনেরো হচ্ছে 4,000 করে।
4,000 টাকা পার পিস।
আর ওই লুটিনো পালটা হচ্ছে 2,500 টাকা।
লুটিনো পাল 2,500 টাকা। তারপর আছে হচ্ছে লাভবার্ড পাখি অনেকগুলো।
লাভবার্ড ভাই 3,000 থেকে শুরু করে 6,000, 5,000 টাকা পর্যন্ত পার পেয়ার আছে।
3,000 টাকা থেকে শুরু করে 6-5 হাজার টাকা পর্যন্ত পার পেয়ার আছে। এখানে আপনারা কথা বলে নিতে পারেন। এরপরে এখানে আরো কিছু টিয়া পাখি দেখতে পাচ্ছি আমরা। এই যে এখানে যে একটা টিয়া পাখি আছে, এটার দাম কত?
ক্রিমিনো মেল আর সিঙ্গেল এটা।
ক্রিমিনো মেল সিঙ্গেল, এটার দাম
ওটার দামটা একদম 18,000 টাকা।
একদম 18,000 টাকা। আর এখানে যে একটা জোড়া আছে, ওটা এই জোড়াটা 42,000 টাকা।
ওটা হচ্ছে আপনার 42,000 টাকা। এটা শুধু লেজটা ভাঙার কারণে 42,000, লেজটা ফালাই দিচ্ছি।
আচ্ছা, ও, লেজটা ভেঙে গেছে তাই উনি 42,000 টাকা বলতেছে।
ওটা বড় হয়ে গেলে ওটা 45,000।
তো আপনারা যেন এই সুন্দর সুন্দর পাখিগুলো আরিফ ভাইয়ের কাছ থেকে কালেকশন করতে পারেন, সেজন্য আরিফ ভাইয়ের ফোন নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি। আরিফ ভাই, ফোন নাম্বারটা বলবেন।
01717 51 32 52।
01717 51 32 52।
Narayanganj Fatullah.
Narayanganj Fatullah.
আপনার রিকোয়েস্ট, দেশি পাখির জন্য ফোন দিবেন না।
আচ্ছা, দেশি পাখি যাদের লাগবে আপনারা কেউ আরিফ ভাইকে ফোন দিবেন না, সবই ওনার কাছে সব বিদেশি পাখি, এই যে দেখতে পাচ্ছেন। তো আরিফ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ইনশাল্লাহ।
আজকের ভিডিও আপনাদের কাছে এই পর্যন্তই। নেক্সট দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। ধন্যবাদ।